Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। তো যারা টেলিগ্রামে কাজ করে থাকেন তারা অবশ্যই জানেন যে আগামী 26 তারিখ Humster Combart listing date, অর্থাৎ ওই দিনকেই পেমেন্ট দেবে। তো যারা Humster Combart কাজ করেন তারা কিভাবে বুঝবেন যে আপনি পেমেন্ট পাবেন কিনা, বা অনেক বর্তমানে একটা আপনার যে গুজব চলতেছে যে আপনার পেমেন্ট কারা পাবে কারা পাবে না, এটা কিভাবে বুঝবেন আপনি যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কি পাবেন না? এটা অনেকে অনেক কিছু বলে, আবার অনেকে বলে কিসের উপর পেমেন্ট দিবে, এটা নিয়ে একটা বিভ্রান্তি চলতেছে। তো অনেকে বলে প্রফিট পাওয়ার উপরে দেবে, অনেকে বলে কয়েনের উপর দেবে, অনেকে বলে আপনার কার্ডের উপরে দেবে, অনেকে বলে লেভেলের উপর দেবে। এখন এখানে মূলত কিসের উপর আপনার পেমেন্ট দিবে? তো এখানে আপনি দেখেন, আপনি যদি Humster Combart ভিতরে আসেন তাহলে এখানে দেখবেন ওখানে আপনার অনেকগুলো জিনিস আছে। আপনার কিসের উপর দিবে এইটা হচ্ছে মূলত আপনার এখানে দেখেন অনেকে বলে আপনার যে কয়েন, এই যে কয়েনের উপর দিতে পারে। এখানে আপনার যত কয়েন থাকুক, অনেকে বলে কয়েনের উপর দেবে, তারপর অনেকে বলে আপনার উপরে যদি দেখেন এখানে প্রফিট পাওয়ার আছে, প্রফিট পাওয়ার উপর দেবে, অনেকে বলে কয়েনের উপর দেবে। এখন কিসের উপর দেবে এটা কীভাবে বুঝবেন আপনি, বা কিসের উপর দেবে অ্যাকচুয়ালি? এখন আবার এখানে যদি মাইনে আসেন তাহলে দেখবেন এখানে বিভিন্ন কার্ড আছে। কার্ডে দেখবেন আপনার 17 লেভেল, অর্থাৎ এখানে বিভিন্ন লেভেল করা আছে। দেখেন আপনি যদি এখান থেকে দেখেন, দেখবেন প্রত্যেকটা কার্ডের নিচে একটা লেভেল পয়েন্ট আছে। এখানে 17 লেভেল, 16 লেভেল, এটাও 16 লেভেল, এটাও 16 লেভেল, এটা 15 লেভেল, এটা 18 লেভেল, অর্থাৎ প্রতিটা একটা একটা লেভেল আছে। অনেকে বলতেছে এইটার উপরে দিবে, অনেকে বলতেছে স্পেশাল কার্ড যার যত বেশি থাকবে ওইটার উপর পেমেন্ট দিবে। এখন এখানে মূলত কিসের উপর পেমেন্ট দিবে সেটা হচ্ছে মূল কথা। এখন এখানে আপনি দেখবেন উপরে একটা অপশন আছে, বাই স্ক্রিন নামে একটা অপশন আছে। যদি তাকান উপরে এখানে দেখেন বাই স্ক্রিন নামে একটা অপশন আছে। এই যে বাই যে স্ক্রিন অপশন, এই অপশনের উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে স্ক্রিন, আবার অনেকে বলতেছে স্ক্রিনের উপর পেমেন্ট দেবেন। এখানে কতগুলো স্ক্রিন আপনার আনলক করা আছে এগুলোর উপর পেমেন্ট দিবে। তো মূলত এখান থেকে আপনি যাবেন কোথায়, এখানে দেখেন সিঅল নামে একটি অপশন আছে। এই যে আপনি দেখেন এখানে সিঅল নামে একটি অপশন আছে, সিঅলের উপর ক্লিক করবেন। সিলের উপর ক্লিক করলে আপনার এখানে কতগুলো কার্ড শো করবে। অর্থাৎ এখানে দেখেন আপগ্রেড কার্ড, যদি বলি আমি আপনার এখানে আপগ্রেড কার্ড সম্পর্কে বল, এখানে আপগ্রেড কার্ড আমার আছে কয়টা, 3টা কার্ড আছে। অর্থাৎ তারপর দেখেন 15 লেভেলের কার্ড আছে কয়টা, এখানে আমার 15 লেভেলের কার্ড আছে, এখানে 5টায় 15 লেভেলের কার্ড আছে। আর এখানে দেখেন 25 লেভেলের কার্ড। মোটামুটি ওখানে প্রত্যেকটা দিয়ে একটা একটা কার্ড ওপেন থাকতে হবে। এগুলো না আপনার কোনটা কত কি আছে এগুলো দেখবেন এখান থেকে কত কোনটা কি খোলা আছে। এখন কি আপনার এখন ফার্স্ট কোশ্চেন হয়েছে আপনার এখানে যে পেমেন্ট পাবেন কি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আপনি পেমেন্ট পাবেন কি না। তারপর পেমেন্ট যদি পান তাহলে দেখবেন যে কিসের উপর পেমেন্ট দেবে। এখানে আগে আপনার দেখতে হবে যে পেমেন্ট আপনি পাচ্ছেন কি না বা পাবেন কি না। তো পেমেন্ট পাবেন কি না সেটা বোঝার জন্য আপনার এখানে দেখেন চিটিং is bad নামে একটা অপশন আছে। Cheating is bad, cheating is bad ব্যাড অর্থ আমরা এখানে বুঝতেছি প্রতারণার শিকার বা প্রতারণা করা হচ্ছে বা প্রতারণা বা অবৈধভাবে আপনার এখান থেকে আপনি এখান থেকে চাবি, কয়েন, এনিথিং যে কোনো কিছু প্রতারণা অর্থাৎ চিটিং করে বাড়াইতেছেন। এইটা যদি আপনার কালারিং হয়, যে আপনার যদি দেখেন এখানে যেটা কালারিং অনেক, এখানে অনেকগুলোই কালারিং আছে, যে আপনার 60 ডে 30 ডে, এগুলো কালারিং হওয়া ভালো। এগুলো আপনার কালারিং হলে আপনার হ্যাঁ এখন আপনার পজিশন ভালো আছে। বাট এখানে যে চিটিং is bad নামে একটা অপশন আছে, এই যে চিটিং is bad, এটা যদি আপনার কালার হয় তাহলে আপনি বুঝবেন আপনি পেমেন্ট পাবেন না। অর্থাৎ এটা কালার হওয়া মানে তারা তাদের রোবোটিক যে সিস্টেমটা, রোবোটিক সিস্টেমের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট যে পেমেন্ট পাবে না বা আপনার অ্যাকাউন্ট যে চিটিং করছে এটা তারা ধরতে পারছে। যদি কালারিং হয় তাহলে আপনার এখান থেকে আপনার এটা অফ করে দেবে। অর্থাৎ আপনি যেখানে চিটিং is bad cheating করছেন এটা তারা ধরতে পারলে এখানে এটা কালারিং হয়ে যাবে। কালারিং হলে বুঝবেন এখান থেকে আপনি আর পেমেন্ট পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি পেমেন্ট পাবেন কি পাবেন না। যাই প্রয়োজনে চেক করে দেখবেন যেখান থেকে পেমেন্ট আপনি পাবেন কি না। দ্বিতীয়ত হইল আপনি কিসের উপর পেমেন্টটা পাবেন। আপনি যেখানে যে কোনো একটা কার্ড আছে, দেখেন আমি যদি এই যে ফার্স্টে যে কার্ডটা আছে, আমি এই কার্ডটার উপর যদি আমার ধরেন ফার্স্ট যে কার্ড, এই কার্ডটা যদি আমি ওপেন করি বা ওই কার্ডটার উপর যদি আমি এটা ক্লিক করি, দেখবেন এখান থেকে আমার কিছু পার্সেন্টেজ দেখাচ্ছে। এটার উপর আমি যদি ক্লিক করি, দেখেন এখানে আমার একটা পার্সেন্টেজ দেখাচ্ছে। এখানে পার্সেন্টেজ আমার লেখা আছে যে 38.27%, অর্থাৎ এখান থেকে আপনার একটা পার্সেন্টেজ দেখাচ্ছে। এই পার্সেন্টেজটার উপরে মূলত আপনার পেমেন্টটা দিবে। আপনি যদি এখান থেকে প্রতিটা কার্ডে ওপেন করেন, আপনার দেখবেন একটা পার্সেন্টেজ শো করতেছে। অর্থাৎ যে কোনো কার্ড ওপেন করতে পারেন, আপনার এখান থেকে দেখবেন একটা পার্সেন্টেজ শো করতেছে। অর্থাৎ এই যে আপনার অ্যাচিভমেন্ট, অর্জন, আপনি কী কী অর্জন করছেন এইটা দিয়া, কী কী অর্জন করছেন এইটা দিয়ে, তো এইটার উপর মূল ডিপেন্ড করে আর কি পেমেন্ট দেবে। আপনি অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট অর্থ অর্জন, অর্জন আপনি টোটাল গেমটা দিয়ে অর্থাৎ টোটাল এয়ারড্রপটা দিয়ে আপনি কী কী অর্জন করছেন, কী কী করছেন। এখন দেখেন যারা বলতেছে যে প্রফিট পাওয়ার উপরে দিবে, যাদের বলতেছে আপনার প্রফিট পাওয়ার উপরে দিবে, এখন প্রফিট পাওয়ার আমার আছে দেখেন এখানে 4 মিলিয়ন প্লাস আছে, 4.39 প্রফিট পাওয়ার আছে, এখানে কয়েনও আছে এটা। এখন যারা বলতেছে প্রফিট পাওয়ার উপরে দেবে, তারা এই কয়েনটা কেন রাখতেছে বা কেউ কয়েন কেন জমাইতেছে, দুইটা কেন রাখতেছে, তাহলে তারা এই কয়েনটা সেল করে আপনার প্রফিট পাওয়ার বাড়াক, তারা এইটা কেন রাখতেছে। আর যারা বলে যে কয়েনের উপর দেবে, তারা প্রফিট পাওয়ার, এই যে আমার 4 মিলিয়ন প্রফিটটা করতে, আমার এখানে 4 মিলিয়ন প্রফিট করতে আমার প্রায় 2-3 বিলিয়নের উপরে চলে গেছে। এখানে যে এটা করতে আমার প্রায় 2-3 বিলিয়ন চলে গেছে। তো আমি ওখান থেকে 2-3 বিলিয়ন আমি এখানে জমা করতাম যদি কয়েনের উপর দিত। তারপর যারা এই কার্ডের উপরে দিতেছে, দেখেন আমি যারা বলতেছে কার্ডের উপরে দিতেছে, তাহলে আমি কার্ডগুলো সব লেভেল করে ফেলাইতাম, ওখানে কয়েনটা কেন রাখবো তার। আর যদি কার্ডের উপরে নাই দিত, আমি ওগুলো ফাও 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 কেন আমার এখানে লেভেল বাড়াইতাম আমি কয়েন খরচ করে, যদি কয়েনের উপরে দিত।
তারপরে দেখেন এখানে আপনার অ্যাচিভমেন্টে যদি আমি অর্থাৎ এই আর্ন, এই যে নিচে দেখেন আর্ন নামে একটি অপশন আছে, এই যে আর্ন অপশনের উপর যদি আপনি ক্লিক করেন, এই যে আর্ন নামে একটা অপশন আছে, আর্ন নামে অপশনের উপর ক্লিক করলে আপনি এখান থেকে আরও কিছু দেখতে পারবেন যে Facebook, Instagram, choose your exchange. এখানে বিশেষ করে আপনার যে ইউটিউবে যে ভিডিওগুলো আছে এগুলো যারা টাইম নিয়ে দেখতেছে তাদের কি হবে, তারা কীভাবে বুঝবে যে আমি পেমেন্ট পাবো কি না। এখানে দেখেন এগুলো তো প্রতিদিনই দেখতে হয়, দেখলে এখন এগুলো যারা দেখছে তাদের কি একেবারে বেনিফিট হবে না কোনো লস হবে, সম্পূর্ণ লস যাবে সেটা বলতেছি। অর্থাৎ এখানে মূল অ্যাভারেজ, অর্থাৎ সব কিছুর উপর ডিপেন্ড কইরা অ্যাচিভমেন্ট, অর্থাৎ অ্যাচিভমেন্ট এখানে দেওয়া হয়েছে, এখানে অ্যাচিভমেন্ট টোটালটার উপর ডিপেন্ড কইরা যে একটা আপনার স্কোর করা হবে, একটা টোকেন দেওয়া হবে, টোটাল ডিপেন্ডেন্ট করে আপনার সেটার জন্য আর কি এখানে অ্যাচিভমেন্টটা দেওয়া হয়েছে। এই টোটালটার উপর ডিপেন্ড করে আপনার এখানে তারা একটা টোকেন দেবে, টোকেনটা সেল করে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো এই যে শুধু প্রফিট পাওয়ার উপর দেবে, শুধু কয়েনের উপর দেবে, শুধু কার্ডের উপরে দেবে, এগুলো আসলে গুজব, এগুলো গুজব ছাড়া আর কিছুই না। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এখানে না বোঝার কিছুই নাই। যদি না বুঝে থাকেন তাহলে আবারও বলবেন আমাকে, আমি আবার ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো সবাই যদি বুঝে থাকেন তাহলে এখান থেকে যে কোনো গুজবে কান দিবেন না, আপনি আপনার মতো করতে থাকেন, সব কিছুই হাতে রাখেন, প্রফিট পাওয়ারও হাতে রাখেন, আপনার এই কয়েনটাও হাতে রাখেন, আপনার কার্ডগুলোও হাতে রাখেন, এই কয়েন, প্রফিট পার আওয়ার, বিভিন্ন কার্ড, তারপর আপনার লেভেল, এই যে লেভেল আছে এখানে <coughs> 10 লেভেল, এগুলো সব নিয়ে আপনি সবই আপনার হাতে রাখেন। অর্থাৎ এখানে যদি একটার উপরে দেও আপনি সবই হাতে রাখেন যদি, তাহলে ওইটার উপরে পাবেন, সমস্যা নাই, যে কোনো একটার উপরে দেবেন রাখবেন। তারপর এখানে দেখেন চাবিও আছে, চাবি দিয়ে কী করবে তারা, চাবিও কাজে লাগবে, যেহেতু দিয়েছে অবশ্যই কোনো না কোনো কাজে লাগবে। তো সব কিছুই হাতে রাখার চেষ্টা করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। তো আজকে পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।